জেলা বিএনপি ও সভাপতি, ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতি। আমরা করতালির মাধ্যমে ওনাদেরকে মঞ্চে আহ্বান করছি। প্রধান অতিথি এবং উদ্বোধক মহোদয়ের সাথে সফর সঙ্গী হিসেবে আরো অনেক অনেক নেতাকর্মী, সমাজসেবক, রাজনীতিবিদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ওনাদের সাথে পরিচিত হব। প্রধান অতিথি কৃষিবিদ মোহাম্মদ শামীমুর রহমান শামীম এবং উদ্বোধক জনাব আলমগীর মাহমুদ আলম মহোদয়কে নিয়ে আজকের অনুষ্ঠানের সভাপতি, অ্যাডহক কমিটির সম্মানীয় সভাপতি জনাব হাফেজ মাওলানা মাহমুদুল হাসান শামীম মহোদয়কে মঞ্চে উপবেশন করে ওনাদের নিজ নিজ আসন গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিশাল উপজেলা প্রাক্তন।